নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের ৭১তম অধ্যায়ে দুষ্মন্তের সঙ্গে শকুন্তলার সাক্ষাৎকার পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়মুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, রাজা দুষ্মন্ত মন্ত্রী এবং পুরোহিতদেরকে আশ্রমের বাইরে রেখে একাই প্রবেশ করে দেখলেন আশ্রম শূন্য রয়েছে, মহর্ষি কর্ণ সেখানে নেই। তখন তিনি উচ্চৈস্বরে বললেন, কুটিরের ভিতরে কে আছো? বাইরে এসো। তার সেই কথা শোনা মাত্রই তাপসী বেশধারিণী লক্ষ্মীর মতো এক কন্যা কুটির থেকে বেরিয়ে এলেন। তিনি রাজাকে দেখে পাদ্য অর্ঘ্য আসন দ্বারা অতিথি যথোচিত সেবা করে স্বাগত প্রশ্ন এবং কুশল জিজ্ঞাসা করলেন। তারপর ওই কন্যা বিনীতভাবে তাকে জিজ্ঞাসা করলেন, হে মহারাজ, এই স্থানে কি উদ্দেশ্যে আপনার আগমন হয়েছে? আজ্ঞা করুন, আপনার কোন কার্য আমরা সম্পাদন করতে পারি? রাজা সেই সর্বাঙ্গ সুন্দরী মধুর ভাষিনী কন্যার কথা শুনে তাকে বললেন, হে ভদ্রে, আমি মহর্ষি কর্ণের উপাসনা করতে এখানে এসেছি। মহর্ষি কোথায় আছেন? কন্যাটি বললেন, পিতা ফল আহরণের জন্য বনের অন্য প্রান্তরে গিয়েছে, তিনি শীঘ্রই ফিরে আসবেন। আপনি কিছুক্ষণ অপেক্ষা করলেই তার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। রাজা ঋষিকে আশ্রমে না দেখে এবং সেই মধুর হাসিনী রূপবতী কন্যার অলোক সামান্য রূপ লাবণ্য দর্শন করে মুগ্ধ হয়ে জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার রমণী? কি জন্যই বা এই মহা অরণ্যে এসেছ? আর তুমি কিভাবেই বা এমন রূপবতী হয়েছ? তোমাকে দর্শন মাত্রই আমি আমার মন হারিয়ে ফেলেছি। রাজার এই কথা শুনে কন্যাটি মধুর স্বরে বললেন, মহারাজ, আমি ধৃতিমান ধর্মজ্ঞ মহাত্মা কর্ণমুনির কন্যা, আমার নাম শকুন্তলা। রাজা বললেন, হে সুন্দরী, সর্বলোক পূজিত ভগবান কর্ণ ঊর্ধ্বরেতা, ধর্মরাজও কখনো কখনো বিচলিত হতে পারেন, কিন্তু ঊর্ধ্বরেতা ঋষি তপস্বীরা কখনোই বিচলিত হন না। তবে তুমি কিভাবে তার কন্যা হলে? আমার এই বিষয়ে অত্যন্ত সন্দেহ হচ্ছে। তুমি দয়া করে আমার সন্দেহ ভঞ্জন করো। শকুন্তলা বললেন, মহারাজ, একদিন এক ঋষি পিতাকে আমার জীবন বৃত্তান্ত জিজ্ঞাসা করলে পিতা তার সামনে আদ্যপ্রান্ত সমস্ত বৃত্তান্ত বর্ণনা করেন। আমিও সেই সময় তার কাছে উপস্থিত ছিলাম, সমস্তই শুনেছি এবং সেই কথাই বলছি, শুনুন। মহর্ষি বলেছিলেন, পূর্বকালে মহাতপা ঋষি বিশ্বামিত্র ঘোরতর কঠোর তপস্যা আরম্ভ করেন। তার তপপ্রভাবের দ্বারা ত্রিলোক তাপিত হল। দেবরাজ ইন্দ্র তপবীর্য সম্পন্ন বিশ্বামিত্রের এই কঠোর তপস্যা পাছে ইন্দ্রপদ গ্রহণ করে সেই ভয়ে ভীত হয়ে অপ্সরা মেনকাকে আহ্বান করে বললেন, হে মেনকা, অপ্সরাদের মধ্যে তুমি সর্বশ্রেষ্ঠ, অতএব তুমি আমার কিছু উপকার করো। সূর্য সমান তেজস্বী জিতেন্দ্রীয় ঋষি বিশ্বামিত্র কঠোর তপস্যা আরম্ভ করেছে। তার তপ অনুষ্ঠান দর্শন করে আমার হৃদয় কম্পিত হচ্ছে। অতএব তোমাকে আমি এই ভার দিচ্ছি যাতে তুমি সেই দুর্ধর্ষ মহর্ষি বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করতে পারো। এমন কোনো এক উপায় বের করো যাতে তোমার রূপ, যৌবন, মধুর বাক্যে, অঙ্গভঙ্গি, কটাক্ষ, হাবভাব, হাসি প্রভৃতি প্রলোভনের দ্বারা ওই মহর্ষির তপস্যা ভঙ্গ করতে হয়। মেনকা দেবরাজ ইন্দ্রের এই কথা শুনে বললেন, হে দেবরাজ, আপনি তো জানেন ভগবান বিশ্বামিত্র অত্যন্ত ক্রোধী তেজস্বী তপস্বী। দেখুন, আপনি ত্রৈলোক্যের অধিপতি হয়ে যার তপস্যা, তেজ এবং কোপে ভীত হচ্ছেন, আমি সামান্য নারী কিভাবে তার অনিষ্ট সাধন করতে সাহস করব? যে মহর্ষি বশিষ্ঠের প্রাণসম শতপুত্রের প্রাণ সংহার করেছেন, যিনি ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করেও বলপূর্বক ব্রাহ্মণ হয়েছেন, যার অভিষেক ক্রিয়া সম্পাদনের জন্য পরম পবিত্র অগাধ সলিল এক মহানদীকে নিজের আশ্রমের সামনে নিয়ে এসেছেন, যার মহিমায় ওই নদী আজ কৌশিকী নামে বিখ্যাত হয়েছেন, যিনি ক্রুদ্ধ হয়ে প্রতিজ্ঞা করে অন্য এক নক্ষত্রলোক এবং নক্ষত্র সমুদয় সৃষ্টি করেছেন, যিনি গুরুর অভিশাপগ্রস্ত ত্রিশঙ্কুকে অভয়দান করেছেন। হে দেবরাজ, যিনি এই সমস্ত অলৌকিক কার্য করেছেন, আমি কোন সাহসে তার তপস্যা ভঙ্গ করতে যাব? আপনি যদি আমাকে এমন বর প্রদান করেন যে সেই ঋষি ক্রোধাগ্নির দ্বারা আমাকে দগ্ধ করতে পারবেন না, তবে আমি যেতে সাহস করি। যিনি তেজের দ্বারা ত্রিলোকে দগ্ধ করতে পারেন, যিনি পায়ের আঘাতে মেদিনীকে কম্পিত করতে পারেন, যিনি সুমেরু উৎক্ষেপণ এবং 10 দিক আবর্তন করতে পারেন, আমি কিভাবে সেই তপপ্রভাব সম্পন্ন প্রজ্বলিত অগ্নির মতো তপস্বীকে স্পর্শ করব, যার মুখ সাক্ষাৎ জ্বলন্ত অগ্নি সমান, যার চোখের তারা মূর্তিমান চন্দ্র এবং সূর্য, যার জিহ্বা স্বয়ং কৃতান্ত। যম, সোম, মহর্ষিগণ, সিদ্ধ, সাধ্য, বিশ্বদেব এবং বালখিল্য প্রভৃতি ঋষিগণ যাকে ভয় করেন, আমি সামান্য নারী হয়ে কিভাবে তার সামনে গিয়ে ক্রীড়ার দ্বারা অঙ্গভঙ্গি করব? হে দেবরাজ, আপনি আজ্ঞা করছেন, অতএব আমাকে অবশ্যই সেই ঋষির কাছে যেতে হবে। কিন্তু আপনি এমন কোনো উপায় নির্দেশ করুন যাতে আমি তার সামনে নির্বিঘ্নে বিচরণ করতে পারি এবং তা থেকে পরিত্রাণ পাই। হে দেবরাজ, আমি যে সময়ে সেই উগ্রতপা মুনির সামনে গিয়ে ক্রীড়া কৌতুক করব, সেই সময় পবনদেব যেন আমার বসন উড়িয়ে নিয়ে যান, ভগবান মন্মথ যেন আমার সহায়তা করেন এবং বন থেকে যেন সুগন্ধ বাতাস মন্দ মন্দভাবে বইতে থাকে। মেনকার কথা শুনে দেবরাজ ইন্দ্র তথাস্তু বলে মেনকার কথা স্বীকার করলেন। মেনকাও তৎক্ষণাৎ ঋষি বিশ্বামিত্রের আশ্রমে যাত্রা করলেন। আজ মহাভারতের আদি পর্বের ৭১তম অধ্যায়ের রাজা দুষ্মন্ত এবং শকুন্তলার সাক্ষাৎকার পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।